ব্যারাকপুর মাধব নিবাসে তৃণমূলের ফ্লেক্স বিকৃত করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার বিজেপি নেতৃত্বে। ব্যারাকপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মাধব নিবাস সারদাপল্লী এলাকায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের ছবির ওপর ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং এর ছবি দেওয়া পোস্টার লাগিয়ে দেওয়ার অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ব্যারাকপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা স্বপন ভট্টাচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
ঘটনাটা হয়েছে আমাদের এই ফ্লেক্সের মধ্যে কালকে রাত্রে বিজেপির লোকরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, পার্থ ভৌমিক এবং mamata ব্যানার্জির মুখে ওরা ছোট ছোট নরেন্দ্র মোদীর স্টিকার লাগিয়ে দিয়েছে। এটা ডাইরেক্ট বিজেপি থেকে করেছে। কেন এটাকে ফ্লেক্স ছিঁড়েছে আমরা কোনো পার্টিকে দোষারোপ করিনি, কারণ তো যেহেতু বিজেপির ডাইরেক্ট স্টিকার লাগাচ্ছে, এটা তো নিশ্চয়ই সিপিএম বা আদার্স কোনো সাধারণ পাবলিক এটা লাগাবে না। ডাইরেক্ট নরেন্দ্র মোদীর মুখ অভিষেক ব্যানার্জির মুখের উপরে স্টিকার দিয়ে বসিয়ে দিচ্ছে। এই ধরনের নোংরা রাজনীতি আমরা কোনোদিন করিও নি, আমরা কোনোদিন দেখিও নি। এই এক আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসে এটা ছবি তুলে নিয়ে গেছে। প্রশাসন বলেছে আমরা যথাযথ যা করার আমাদের করণীয় আমরা করব।
অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য বিজেপির বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন,
দেখুন, মাধব নিবাস বাজারের ওখানে সারদাপল্লীতে কেউ বা কারা তৃণমূলের পোস্টারের উপরে পোস্টারকে নষ্ট করেছে। আপনারা বলছেন যে বিজেপির যে স্টিকার আছে সেসব লাগিয়ে দিয়েছে এবং ওখানকার লোকাল কাউন্সিলরও বিজেপির উপরে দোষারোপ করছে। দেখুন, এগুলো করে আমাদের কি লাভ? আমাদের কোনো কর্মী এখন প্রচার করার সময় আমরা প্রচারে ব্যস্ত, ক্যান্ডিডেট বিভিন্ন জায়গায় দৌড়োদৌড়ি করছেন, আমরা প্রচার করব, ওনাদের ক্যান্ডিডেটকে তো দেখাও যাচ্ছে না। এখন এইভাবে কি রেলিভেন্স পাওয়া যায়? মানে এইভাবে প্রাসঙ্গিকতা ফিরে পাওয়া যায়? ওনাদের ক্যান্ডিডেটকে বলুন না প্রচার করতে, এইসব দিকে কেন মাথা লাগাচ্ছেন? কে বা কারা পোস্টার নষ্ট করেছে তার দায় বিজেপির। এর আগেও ব্যারাকপুর loksabha বিধানসভার আরেক জায়গায় এই ঘটনা ঘটিয়ে বিজেপিকে দোষারোপ করার চেষ্টা করে যে বারংবার একই কাজ করলে সেটা স্ক্রিপ্টেড মনে হয়। আমাদেরও বহু জায়গায় পোস্টার ব্যানার নষ্ট হচ্ছে, আমরা কমিশনে কমপ্লেন করছি, সেই অনুযায়ী কমিশন এবং পুলিশ ব্যবস্থা নিচ্ছে। আপনারাও নিন, যারা দোষী তারা সাজা পাবে। বেকার মাইক দেখলে আর ক্যামেরা দেখলেই বিজেপি করেছে বিজেপি করেছে, এই যে এইটা না একটা মানে স্ক্রিপ্টেড বলে মনে হচ্ছে। এই ধরনের ঘটনা করে শান্ত ব্যারাকপুর বিধানসভা অঞ্চলটাকে বেকার উত্তপ্ত করার যেভাবে আপনারা চেষ্টা করছেন তার প্রতিবাদ করা উচিত এবং আমি সেই প্রতিবাদটাই করছি। দেখুন, আমরা রাজনীতি করতে এসেছি, সুস্থভাবে রাজনীতি করব, নিজেদের বক্তব্য রাখবো। সামনে vote আসছে, জনতা জনার্দন ডিসাইড করবে কে ক্ষমতায় যাবে না যাবে। কিন্তু আপনারা যেটা করছেন সেটা সামাজিক অসুস্থতার কারণ হয়ে যেতে পারে। দয়া করে বলবো, কমিশনে কমপ্লেন করুন, যারা দোষী তারা শাস্তি পাক, তা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এভাবে বিজেপিকে দোষারোপ করলে সেটা আমি মেনে নিতে রাজি নই।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।